আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে ডিমের ঝোল রান্না। তো আমি প্রথমে এখানে মিষ্টি কুমড়াগুলো কেটে নিচ্ছিলাম, দেন আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম। তো মিষ্টি কুমড়া দিয়ে ডিমের ঝোল রান্না করতে করতে আমি কিছু কথা শেয়ার করব আপনাদের সঙ্গে, আমাদের মেয়েদের গৃহিণী জীবন, রান্না বান্না নিয়ে কিছু সংসার জীবনের কিছু কথা, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি ডিমটা ভেজে নিব, কারণ আমি ভেজে ডিমের ঝোল রান্না করব। তো আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনে রান্না বান্না নিয়ে কিছু আবেগ থাকে, যেগুলোই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কার কেমন লাগবে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। রান্নাও কিন্তু মেয়েদের জীবনের একটা আর্ট, যেটা মেয়েরা অনেক যত্ন করে করে থাকে, তো সেগুলোই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। সংসারের রান্নাবান্না শুধু চুলার আগুনে হাঁড়ি বসানো নয়, এটা কিন্তু এক ধরনের ভালোবাসার ভাষা। প্রতিদিনের ভাত, ডাল, তরকারি হয়তো বাইরে থেকে খুব সাধারণ মনে হয়, কিন্তু এটা ভেতরে লুকিয়ে থাকে অসংখ্য ত্যাগ, পরিশ্রম আর যত্ন। রান্নাঘরের গরমে দাঁড়িয়ে ঘামের ফোঁটা যখন কপাল বেয়ে পড়ে, তখন শুধু খাবার তৈরি হয় না, তৈরি হয় সংসারের হাসি, সন্তুষ্টি আর শান্তি। একটা রান্না মানে শুধু উপকরণ মিশ্রণ নয়, এটা মানে তুমি খুশি হলে আমি খুশি। এখানে মাপ মেশে চামচে নয়, মেশে ভালোবাসার গভীরতায়। আপনি হয়তো খেতে বসে বললেন, আজ খাবারটা দারুণ হয়েছে। এই ছোট্ট প্রশংসা হতে পারে দিনের সব ক্লান্তি মুছে দেওয়ার সবচেয়ে বড় উপহার। মজার ব্যাপার হলো, বেশিরভাগ সময় যিনি রান্না করেন তিনি সবার আগে খাওয়ার সময়ই পান না, কারণ তার আনন্দ হয় অন্যদের খাওয়ার দৃশ্য দেখে। যেভাবে মা বাচ্চার মুখে প্রথম গ্রাস তুলে দিয়ে তৃপ্তি পান, যেভাবে স্ত্রী স্বামীর হাসি মুখে দেখে তৃপ্তি পান, যেভাবে কেউ কাউকে নিজের হাতে খাবার পরিবেশন করে ভালোবাসা জানান। সংসারের রান্নাবান্না আসলে কোনো বাধ্যবাধকতা নয়, এটা এক ধরনের নিঃশব্দ দোয়া, যেখানে প্রতিটি ভাতের দানায়, প্রতিটি তরকারির গন্ধে থাকে তুমি সুস্থ থাকো, তুমি সুখে থাকো, এই প্রার্থনা। তাই কখনো খাবারের স্বাদ খারাপ হলে অভিযোগের আগে মনে রাখবেন, এর পেছনে একজন মানুষের পরিশ্রম, ধৈর্য আর ভালোবাসা আছে। আর ভালোবাসা দিয়ে রান্না করা খাবার কখনোই আসলে খারাপ হয় না। হয়তো শুধু একটু বেশি লবণ হয়, কিন্তু তাতে ভালোবাসার স্বাদ কমে যায় না। তো এই ছিল আমাদের মেয়েদের জীবনের রান্না বান্না নিয়ে কিছু কথা। তো এইভাবে কথা বলতে বলতে আমার রান্না অলমোস্ট হয়ে এসেছে। তো ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার রান্নার ফাইনাল লুক, ডিম ভাজা দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল, দেখতে তো খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও দারুণ লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তরকারি রান্না শেষে আমি একটু বেগুনও ভেজে নিয়েছিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।